তো ভালো জিনিস হয়েছে, তো সস্তা হয়েছে।
কত দূর থেকে নিয়ে এসছি।
তো ফাইনালি এবার আমরা বেরোচ্ছি। মা আসো। আমার মা আবার কোথায় চলে?
কে খাবে এত সব এইসব?
বাবা বাজার তো তোমার।
না না, পাগল নাকি?
তো এই দেখো এখানে অলরেডি আমি ধোকলা খেতে শুরু করে দিয়েছি আমার বর আসার আগেই। আমার খুব good morning Lalu, good morning Lalua, morning, good morning, good morning. সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো। চলে এসেছি আরও একটা নতুন ব্লগের সাথে। আজকে রোদের তাপপ্রবাহটা একটু কম, রোদের তাণ্ডবটা একটু কম। তো আজকে তো আমি এখনও মায়ের বাড়িতে আছি। আজকে মায়ের বাড়িতে ডে টু, না সরি ডে থ্রি। আজকে আমি চলে যাব। মনটা খারাপ, সত্যিই মনটা খারাপ। থেকে যেতাম যদি আমাদের ওই ঘুরতে যাওয়ার ব্যাপারটা না থাকতো। আর ওদিকে আমার বর আমাকে প্রচণ্ড পরিমাণে মিস করছে। মানে ব্যাপারটা এদিকে এলে ওদিকের জন্য মন খারাপ হয়, আর ওদিকে থাকলে এদিকের জন্য মন খারাপ হয়। মাঝে আমি সত্যি অনেক দিন আসিনি, ভাবছিলাম যে কেন এলাম না, মার সাথে দেখা করলাম না, এইগুলো বারবার মনে হচ্ছে। তো এবার থেকে মাসে দু তিন দিন এসে থাকবো, তাহলে মারও ভালো লাগে। আর আমার এখানে এলে আরও মনটা খারাপ হয়ে যায়। তো ওদিকে ননদিনী ফোন করছে, শাশুড়ি মা ফোন করছে কবে আসবে কখন আসবে। আর এদিকে বলছে ও যে ঠিক আছে থাকো। আমি যখন বলছি যে আমি চলে যাবো মন খারাপ করছে, ওদিকে বলছে থাকো, ওদিকে ওরা বলছে বাড়ি ফাঁকা ফাঁকা লাগছে। তো এই সমস্ত ব্যাপার। তো সবে ঘুম থেকে উঠলাম, ঘুমটা না ঠিক হচ্ছে না। ফার্স্ট দিন যেদিনকে এসেছিলাম সেদিনকে তো ঘুমই হচ্ছিলো না, সারা রাত জেগেছি, দুটো আড়াইটে অবধি জেগেছিলাম। আর কালকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি, কিন্তু তবুও যেন ঘুম ঘুম এখনও পাচ্ছে। তো যাই হোক, আজকে এখন তোমাদের বলেছিলাম ভাই শরীরটা খারাপ, তো ভাইকে তো দেখানো যাবে না জানো, ওর ব্লাড টেস্ট করতে হবে, তো বসে আছে, ব্লাড নিতে আসবে। আর মা উঠে পড়েছে। তো চলো আমি এখন দিনটাকে শুরু করি, ব্লগটাকেও স্টার্ট করি। জল খাবো, চা খাবো, তারপরে যা যা করবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো মায়ের বানানো নাড়ুটা, মানে মা যেটা পাঠিয়েছিল হাফ এর মধ্যে শেষ হয়ে গেছে আর হাফ আছে। আমার ভাই এই নাড়ুটা ভীষণ পছন্দ করে। কি বলছো?
খুব ভালো হয়েছে, বানানো খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। ভাই তো একদম এই নাড়ুটার প্রেমে পড়ে গেছিল। আমার মায়ের পুরানো কলকাতা দেখো, সরো সরো মাথাটা সরাও এখানটা।
আর দুটো বাকি আছে।
আমি ওই দুটো নিয়ে নেবো, ওই ফটো দুটো।
কি না বাবা, গড়িয়াহাটে পাওয়া যায়
এই বাবা কি অসভ্য বলছে, গড়িয়াহাটে পাওয়া যায়, তো চোখ বন্ধ করি।
অনেক ভালো ভালো পিকচার আছে গড়িয়াহাটে।
হ্যাঁ
গড়িয়াহাটে অনেক ভালো ভালো পিকচার যাবি পাবি।
তুমি দুটো দেবে না?
না, তা কেন দেবো আমরা? আমাদেরকে কে দিয়েছে? আমরা তো লোকের দেখে লোকের দেখে না,
বাবা এই ওয়ালটাতে তারপর বিয়ের ফটো আসলে এইখানটা দেবো বা এখানটায় দেবো, বুঝতা হে।
আমি ওকে কিনেছি। তোরা তোরা ডাইনিং এ আরে বুলবুল ঝগড়া করিস না।
তো ঝগড়া করিনি। এই দেখো কত জবা ফুল ফুটেছে দেখো। কালকে থেকে আমি আমার বাড়িটাকে তোমাদের সাথে শেয়ার করতেই পারিনি, কারণ আমি তো কালকে ব্লগই করিনি, আর আমার এখানে একটু নেটের সমস্যা। তো এবার তোমরা বলবে তুমি কি আগে ওই বাড়িতে থাকতে? না থাকতাম, আমি আমার ফোনে নেট রিচার্জ করিনি, সত্যিটা তোমাদেরকে বলেই দিলাম। তো এই দেখো কত জবা ফুল ফুটেছে।
হুম, নিয়ে গেছে জানে পুজো করতে পারবো না, জন্য নিয়ে গেছে।
হ্যাঁ, ও নিয়ে গেছে বড় মা। আচ্ছা, কিছুটা বড় মা নিয়ে গেছে, আর বাকিটা এইগুলো আজকে যে ফুলগুলো ফুটবে মানে কুড়িগুলো, ওগুলো আজকে আমি নিয়ে যাবো, কালকে বাড়িতে গিয়ে আমি পুজো দেবো।
লাল ধরা কুড়ি আমি তোকে তুলতেই দেবো না, মেয়েদের সধবা মানুষকে কুড়ি তুলতেই নেই, কিনে নিবি তুই, একদম নয়।
কেন? দূর বাবা।
নিজের স্বামীর জন্য কেন সব।
তো এই যে আমার মা আমাকে চা বানিয়ে দিয়েছে, ভিডিও অফ করে রেখে আমি ভিডিও শুট করছি,
তোর তো মাথা এমনিতেই তো অত বেলা অব্দি ঘুমলে মাথা মোটা হয়ে যায়।
তাই না?
হ্যাঁ,
বেলা অবধি ঘুমালে মাথা মোটা হয়ে যায়।
মাথা মোটা হয়ে যেত। আমি তাই ভাবছি, আমি এমনি বাবিকেও কথাটা বলি যে তোরা এত বেলা অব্দি শুস তো মাথা মোটা।
চা বানিয়ে দিয়েছে, আমি এখন চা খাচ্ছি। বাই পকো, টাটা। তো এই যে আমার ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট এখানে নিয়েছি হচ্ছে দেখো ম্যাগি, আর তার সাথে নিয়েছি ডিম, হাফ বয়েল ডিম। হাফ বয়েল ডিম আমি পারফেক্টলি করতেই পারি না, কি করে করে বলো তো?
ও খুব মুশকিল করা, আমার মা বাবাকে দিত।
আহ গরম। তুমি আবার কি বলছো, আমি শুট করে নেবো কিন্তু। যাও কাজ করো তাড়াতাড়ি।
না না, তুই ওখানটা কি করলি?
কিছু করিনি, যাও তো। এই দেখো আমাদের কাছে কত জবা ফুল ফুটেছে, ডালিয়া।
কথা
তোমার তো ওগুলো মাথার দোষ। ডালিয়া ফুটেছে, এত কুড়ি হয়ে আছে। মাকে বলছি মা কুড়ি নিয়ে যাই, মা নিয়ে যেতে দেবে না। এই দেখো, এই ফুলটার নাম কি বলো তো? আমি জানি না, কমেন্ট করে জানিও। আর এইটা তো আমার শো স্টপার, ওফ অপূর্ব। এটাকে আমি মিস করি। দেখো টগর ফুল গাছটাতে কত টগর ফুল ফুটে আছে। এই দেখো লালু ঘুমাচ্ছে, লালুস, এ লালুস, লালুস, এত ফুল ফুটে আছে। বাট পুজো দিতে তো আমরা এখন পারবো না, এখন পুজো হবে না। আর কি বলবো, লালি ঘুমাচ্ছে, ওরা এই গলিটাতেই ঘুমাতো জানো তো, আর আমি ওদেরকে বিরক্ত করতাম। লালুস মানে কি আবার বিয়ে হয়ে গেছে বলে পাড়ার কাকিমারা চলে যাচ্ছিল, গেটটা খোলা, আবার পিছিয়ে এসে বলছে কি গো কি একটা বললো, এসছো? না হ্যাঁ পরশু দিন এসছি, আবার আজকে চলে যাব। ওই যে ওই বাড়ির কাকিমা দুটো।
তোর ব্লগ
তো আমি আমার মাকে এখানে খুঁজে পাচ্ছি না, মা বেরিয়েছে, হয়তো মা দোকানে গেছে। আমি শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছিলাম, কাজ তো আমার কিছুই নেই এখানে। বাড়িতে যাওয়া বা মানে ওই বাড়িতে যাওয়া একটা দুটো কাজ করতাম, এখানে এসে তো আমার কোনো কাজই নেই। আর মিনি ব্লগগুলো একটু ছোট ছোট এডিট করলাম। খিদে পাচ্ছে সারাদিনে আমার বারবার খুচখুচানি খিদে পায়, তো এখন একটু চিপস খাবো আর স্নান করতে যাব। তারপরে স্নান করতে যাব। আর ভাবছিলাম যে আলতাটা কি করব, বৃহস্পতিবার যেহেতু, বা আমি বৃহস্পতিবার দিন করে আলতা পরি, তো স্নান করতে যাওয়ার আগে পরতে পারবো কিনা আমি ঠিক জানি না, তোমরা জানলে ব্যাপারটা আমাকে জানিও। তো একবার ভাবলাম না যে না স্নান করে এসেই পরি। তো পুজো তো এখানে দিতে পারবো না এখন। মাকে সকালে ওই বাড়ির মাকে মানে আমার শাশুড়ি মাকে ফোন করেছিলাম, মা বললো তুমি দিতে পারবে কারণ তোমার গোত্র তো এখন পাল্টে গেছে, বাট আমি দেবো না। আমাদের বাগানের গাছে ছোটো ছোটো আম ধরেছে, বাট তোমাদেরকে দেখাতে পারবো না, বাগানটা এখন জঙ্গল হয়ে গেছে। ঘরের জানালা থেকে আমি তোমাদেরকে জাস্ট বাগানটা দেখাতে পারবো। আজকে মা আবার আমাদের এই মানে ঘরের সাথে অ্যাটাচ আমাদের ছোট একটা বারান্দা মতো আছে, সেটা দেখছি তালা খুলে নি। তো এই যে পুকুর, দাঁড়াও, এই যে পুকুরটা, আর ওইটা দেখতে পাচ্ছ ওইটা আমাদের বাগান। আর ওইখানে একটা গাছে আম হয়েছে, আর একটা বড় আম গাছ আছে এই যে এইখানে, এই যে এইখানে একটা বড় আম গাছ আছে। এখানে বেশ এরম বড় বড় আম হয়, বাট আমগুলো না খুব একটা স্বাদ নেই। যখন আমার ঠাকুমা বেঁচে ছিল বাগানটার কত যত্ন করতো, আর বাগানটা এখন আমাদের জংলা হয়ে আছে। এই যে সামনে যে এই যে সামনে যে বেদিটা দেখতে পাচ্ছ, তার ঠিক উল্টো দিকেই কত কচুর শাক হতো, কত কত কচুর শাক হতো। আর আমার এই দেখো বাড়ি থেকে আমার প্রাইমারি স্কুল দেখা যায়, ওই যে ওই স্কুলটায় আমি পড়তাম, মানে নার্সারি থেকে ক্লাস ফোর অবধি ওই স্কুলে আমি পড়তাম। তারপরে টিফিন টাইমে বাড়িতে আমি ভাই দুজনেই ওই স্কুলটাতে ফোর অবধি পড়েছি। তো ওখানে ও মানে টিফিন টাইমে আমরা দুপুরে এসে ভাত খেতাম বাড়িতে, যেহেতু কাছে একদম বুঝতেই পারছো বাড়ি থেকে স্কুল দেখা যাচ্ছে মানে কতটা কাছে। আর মানে ওটা আমাদের এক দাদু আছে, দাদুর জমিতেই আমাদের স্কুলটা, মানে দাদুটাও আমাদের রিলেটিভের মধ্যে, মানে আমার দাদুর মামার বাড়ির জমিতেই। এই যে আমার লালুর দুধ রুটি এখন আমি রেডি করেছি, চিল্লে অস্থির হয়ে যাচ্ছে, তো ওটাই ওকে এখন খেতে দেবো। স্নান করা হয়ে গেছে, আর ড্রেসিং টেবিলে এসেছি আমি এখন সিঁদুর পরবো বলে। তো এই বাড়িতে আপাতত আমার মায়ের কাছে এটাই সিঁদুর কৌটো, মায়ের ছোট্ট না সিঁদুর কৌটো আছে এর ভেতরে কোথাও, তো আমাকে এসে এটা পরে ঠিক করতে হবে। তো যাই হোক, যেটা দেখাবো বলে আমি ভিডিওটা অন করলাম, এই যে এই ভাঙা ক্লিপ, চুল খুলে নাকি সিঁদুর পরতে নেই, তো আমি এটা চুলে লাগাতে গেছি, এটা দেখছি ভাঙা, এটা আবার এর ভেতরে রাখা ছিল, আমি কালকে বের করে সামনে রাখলাম যে ঠিক আছে চলো ইউজ করা যাবে, আমি তো থাকি না, মা এখন কি ইউজ করে না ইউজ করে তার নেই ঠিক। এই ক্লিপটা ভাঙা, মানে এটা খুলে গেছে, এটা ঠিক করা হয়তো যাবে, তো সেটাও পুষে রেখেছে। এটা থেকে তো আমি ফেলবই এইটাকে, আর এটাকে দেখছি এটার কিছু ব্যবস্থা করা যায় কি না। এদিকে আমার খিদেও পেয়ে গেছে খুব জোরে।
আমার তো স্নান কমপ্লিট, বাট আমি খেয়ে নেবো। কারণটা হচ্ছে যে আজকে হচ্ছে অশোক ষষ্ঠী, মা তো ভাত খাবে না, মা যে ছাতু খাবে। আমার মায়ের বারো মাসে তেরো পার্বণ, এক মাসের মধ্যে হয়তো সাত দিনের বেশি আমার মা ভাত খায় না। তো এ দেখো, এখানে অলরেডি আমি ধোকলা খেতে শুরু করে দিয়েছি। আমার বর আসার আগেই আমার খুব খিদে পেয়ে গেছে, আর ভালো খাবার দেখলে তো আমার আরও বেশি খিদে হয়, তাই আমি খেতে শুরু করে দিয়েছি। সরি। ও মা, আজু এসছে।
আমিও শব্দ
কাম কাম, welcome. কেমন কাটালে? চিল করলে বউকে ছাড়া? মুখটা দেখো না, চিল করলে
কাটাবে ভালোই। হ্যাঁ
খুব ভালো।
খুব ভালো। তাহলে আবার দুঃখ প্রকাশ করার কি আছে? কি নিয়ে এসছো আজুয়া?
আর খারাপ কাটাবে কেন?
মা জানে এসছো?
মা আছে, ভাই বোন আছে,
হ্যাঁ,
মাকে বলেছো?
বাবা আছে।
হেলমেটটা তো মাই মুছে দিল।
ও দেখেছো, হেলমেটটা মা মুছে দিয়েছে, প্রিন্সেস ট্রিটমেন্ট।
হুম, যাবে তো।
বলেছো বলেছো বউকে নিয়ে ফিরবো?
চলো চলো তাড়াতাড়ি রেডি হও।
মাছ রান্না করে রেখেছি, মাছ রান্না করে রেখেছি।
না কিছু বলিনি, চলো।
তা কি আরেকটা বউকে নিয়ে যাবে বলে কি?
সারপ্রাইজ।
হ্যাঁ,
ও
তোর ভালো জিনিস হয়েছে তো, সস্তা হয়েছে,
কত দূর থেকে নিয়ে এসেছি আমি ওটা বয়ে বয়ে। হ্যাঁ, ডায়মন্ডে, ডায়মন্ডেরও অনেকটা ভেতরে জায়গাটার নাম কি ভুলে যাচ্ছি।
সস্তা হয়েছে। দেড় হাজার টাকায় ষোলোশো টাকা, ষোলোশো টাকায় খুব সস্তা।
আমার মা জামাই আদর দেবে বলে কি ঢেলেছো? কোল্ড ড্রিঙ্কস, এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস ঢেলেছে।
আরো কমানো যেত, দুটো নিলে আরো।
তুমি কি আমার নামে এখানে কমপ্লেন করতে এসছো?
কালকে এই এটা পনিরটা
চুলটা কবে কাটবে?
তুই তো বলিস গরম, এখানে এত
বানিয়েছিল ও,
আমি তুমি
গরম।
অসাধারণ বানিয়েছে।
ঘরে থাকো না বলে আমি এসি চালাই না, তুমি জানো সেটা?
কালকে তো আমি আমার ব্লগটা
তুমি রোদে পড়ো বলে
না, মাসিমাও তাই বলছিল।
তোমাদের দেখা হয়নি, দেখানো হয়নি।
তুই কি এসিটা দেখার জন্য
তো এখানে দেখো ইঁচড়টা আছে, যেটা মা
আমার
রেখেছিলিস তো?
সকালে করেছিল মানে
ব্লগ চালিয়ে এখানে আমার নামে বদনাম করছে।
গরম গরম করছিস এবার।
দুপুরে লাঞ্চে, আর এই যে পনির।
কে খাবে এত সব এইসব?
বাবা, বাজার তো তোমার।
না না, পাগল নাকি?
পাগলের কি আছে?
এত কিছু
আর ওই
ও মাই গড,
খাবোই না আমি।
মিল্কি মিষ্টি নিয়ে যাবি।
ও মাই ডট, জামাই আদর। তো এই যে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়েছি, বেশি সাজিনি কারণ বাড়ি যাওয়ার সময় সত্যি আমার সাজতে ইচ্ছা করে না, হাসলেও মনটা খারাপ হয়ে যায়।
না, ওটা তো আমারও খারাপ হয়েছে।
তো মাকে বললাম মা এর পরের বার এসে আরও বেশি দিন থাকবো। তো ও এখন ভাইয়ের সাথে গল্প করছে বসে বসে, কিছু একটা প্রবলেম চলছে সেটাই ভাই দেখাচ্ছে ওকে।
সব বিক্রি।
তো কখন বেরোই, অনেকগুলো ব্যাগ হয়েছে আবার জানো তো, এখান থেকে আমি অনেক জামা কাপড় নিয়ে যাচ্ছি, অনেক কিছু টুকটাক জিনিসপত্র নিয়ে যাচ্ছি ড্রেসিং টেবিল থেকে। এই যে এই দুটো ব্যাগ হয়েছে, স্লিং ব্যাগ আরও একটা আমি রেখে যাচ্ছি, ভেবেছিলাম নিয়ে যাব। তো ফাইনালি এবার আমরা বেরোচ্ছি। মা আসো। আমার মা আবার কোথায় চলে? ব্যাগগুলো নিয়ে চলো।
আমি তো এই জন্য বলি যে আসবি না, ফোন করবি না, ওইটাই ভালো।
আসবো না, মা দুঃখ হয়।
ও খারাপ লাগে এগুলো, অন্যরকম খারাপ, বুঝবি না।
কি করবো বলো, এখন গেলেও যেতে হবে, পরে গেলেও যেতে হবে।
না, তার জন্য না, সে তো যেতেই হবে, কিন্তু ওই খারাপ ওটা অন্যরকম লাগে না ঘর।
একটা ব্যাগ নিয়ে আর তুমি মাছটা আর ওটা নিয়ে এসো।
দাঁড়া,
পকোড়াটা
হুম।
তুমি মোজা পরবে নাকি?
দেখো, তোমাদেরকে একটা জিনিস দেখাই। আমাদের এখানে মেটিয়াবুরুজে জুডিও হয়েছে। চলো সামনে যাই। আবার এসে জুডিও হয়ে থানা পুলিশ হয়ে অনেক কেসও হয়ে গেছে, অনেক কালেকশন কিন্তু এই দেখো।
ওরে বাবা, লোকের ভিড় তো।
হ্যাঁ, আমাদের এখানে ঈদের ডেকোরেশন দেখো, পুরো মেটিয়াবুরুজ থেকে রামনগর পুরো লাইটিং এ লাইটিং। মনে হচ্ছে। চা দাদা কি দিচ্ছে?
আজকে যেটা খালি, যেটা খাইছি এটা বল মাছ।
হ্যাঁ হ্যাঁ,
কি দিচ্ছে দাদা?
বোয়াল আর আগামী দশ পনেরো দিন আনতে না বলবে।
কেন
রোজ রোজ এত বোয়াল ভালো লাগে?
অনেক খেয়ে ফেলেছে।
হ্যাঁ, তাহলে তুই তার জন্য
কেন ওর পিছনে লাগছো?
থাক, দিস না,
আর চিনি চিনি খাবি না তুই?
ও চিনি খেতে ভালোবাসে?
হুম,
ও বাবা,
ওইটা রাখো রাখো রাখো।
ভালো সাথে তুললো।
দেখো বদমাইশিটা দেখো। তো চলে এসেছি বাড়িতে, মাকে এখনো ফোন করা হয়নি। এদিকে মা, আমার ননদিনী কেউ বাড়িতে নেই, বুঝেছো?
আর এই রোলগুলো কে দিয়ে গেছে আবার? হ্যাঁ,
দুলা
ও আমি ঠিকই গেস করেছি।
সেদিন করে এসে
আচ্ছা, আমি এসে ঢুকেই আগে রান্নাঘরে ঢুকলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। এখানে তো আমার মাছটা আছে, আর এখানে আমার বাড়ি থেকে এইসব আনা। তো এসে দেখছি রোল। তো এটা মায়ের বান্ধবীর মেয়ে পাঠিয়েছে, ঠিক আছে?
কিছু ধরবে না। হ্যাঁ, কিছু ধরবে না, মা আসুক।
তো মা আসুক তারপর খাবো। আড়াই দিন পর নিজের ঘরটাকে দেখতে পাচ্ছি। সকালবেলা কি বিছানা তুমি তুলেছ না মা তুলেছে? তুমি তুলেছো?
মা তুলেছে।
ও, এই একটা আমার আজুবা বর, ইচ্ছা করে আমি ক্যামেরাটা অন করলাম। অফিস থেকে এসে ল্যাদ খাবে, ফ্রেশ হবে না। ফ্রেশ হও
যাচ্ছি। এতক্ষণ তো বাইক চালালাম, দাঁড়াও একটু ধৈর্য।
তো, একটু ফ্রেশ হয়ে নাও না। আমার ইচ্ছা হয় তুমি এসে ফ্রেশ হয়ে নেবে, ব্যাস, তারপর যা খুশি করো।
তারপর যা খুশি করবো,
হ্যাঁ, তা তুমি সেটা করবে না, তুমি এসে এখানে বসবে ওখানে বসবে।
তারপর যা খুশি করবো তো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে ফ্রেশ হয়ে আসছি, তারপর যা খুশি করবো।
তো এখানে দেখো আমি মাছ ভাজছি, বাড়ি থেকে যে মাছটা এনেছিলাম, কতদিন মাছ ভাত খাইনি, তো অল্প একটু মাছ ভাত খাবো। এখানে মা, এটা কি মাছ গো?
যেই মাসে হোক দেখিয়ে দাও।
যেই মাছই হোক বলো দেখিয়ে দিতে, আমি নাম জানি না। তো এটা দিয়ে অল্প একটু ভাত খাবো, কারণ খুব মাছ ভাতের ক্রেভিং হচ্ছে। তো চলো আজকে ব্লগটা এই অবধি রাখছি, আর বেশি বড় করছি না। ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করতে ভুলো না।
না, খেয়ে খেয়ে দেখাও কিরকম লাগছে,
ভালোই লাগবে।
তাহলে সে তখন শেষ করবো।
কেন
এখনো রাতের ডিনারটা দেখিয়ে দাও
দেখিয়েছি তো যে কি দিয়ে খাবো।
খাওয়ার সময়, তারপরে খেয়ে দিয়ে।
কে ব্যাস আর একটু ছেড়ে দাও। এখানে দেখো বাটার নিয়েছি, লঙ্কা, মাছ ভাজা, আর এখানে কি বোয়াল মাছ না কি মাছ আছে এটা।
বাটার, বাটার, মাছ ভাজা,
হুম হুম লঙ্কা। এখন একটু এইটা দিয়ে আমার ভাত খাওয়ার ইচ্ছা হয়েছে, মাছ ভাত। ও বাবা,
বাটার দিয়ে মাছ ভাত।
হুম নেবো, ওখানে নুন আছে।
একটু নুন নিয়ে নাও,
ব্লগটা বন্ধ করে দিও, আবার চালাতে বাধ্য হয়েছি। এপাশে দাও। বলো কতগুলো দিল দেখো, দেখি ব্যাস তিন পিস মাছ,
খাও। কোথায়?
এই তো তিন পিস। বাবা ভাত খাবে?
এই তোমার ভাত দিয়ে দিই।